সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।
রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।
শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।
আমরা কাল শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধে শ্রীমদ্ ভাগবতের প্রারম্ভে শ্রবণ করেছি মহারাজ পরীক্ষিত কেমন ভাবে ব্রহ্মশাপগ্রস্ত হয়েছিল এবং এই ব্রহ্মশাপ থেকে কেমন ভাবে তিনি ভাগবত রূপ বৈতরণী প্রাপ্ত হয়ে এই ভব সাগর কে তরণী স্বরূপ, এই ভবসাগর হতে একমাত্র উদ্ধারের পন্থা বলছেন এই ভাগবত রূপ বৈতরণীর সাহায্যে। তো কাল আমরা সে কথা শ্রবণ করছিলাম যে রাজা পরীক্ষিতকে সেই সহস্র সহস্র সাধু সন্তের মধ্যে ভগবান বেদব্যাস পুত্র শুকদেব বলছে, হে রাজন, আপনি ভাগবত রূপ শ্রীহরি কথামৃত শ্রবণের দ্বারা, সেই ভাগবত কথামৃতের দ্বারা আপনি এই ভবসাগর উত্তীর্ণ হবেন। খালি পরীক্ষিত রাজন নয়, সে কথাও কাল আলোচনা হয়েছে। খালি পরীক্ষিত রাজা নয়, প্রত্যেক সংসার জীবী প্রত্যেকটি মনুষ্য রাজা পরীক্ষিত সদৃশ্য। কেন না, এই সপ্তম দিবস রাজা পরীক্ষিত যে সাত দিন পরে ব্রহ্মা যে অভিশাপ প্রাপ্ত হয়েছিল, ব্রহ্মশাপ ছিল, সপ্ত দিবস পরে তিনি সুনিশ্চিত মৃত্যু যাবেন। তো ঠিক পরীক্ষিত রাজনের মতন আমাদেরও প্রত্যেকটি পরীক্ষিতের এই সপ্তম দিবস প্রত্যেক মানব জীবনে আসছে। সে কথাও কাল বলেছি যে অতি বাল্যকাল, পৈগণ্ডকাল, কৈশোরকাল, যৌবকাল, গার্হস্থকাল, বানপ্রস্থকাল, সন্ন্যাসকাল, এই সাতটি দিবসে মানব জীবনকে বিভক্ত করা হয়েছে। এই সাতটি দিন, এই সাত দিন পরে প্রত্যেক জীবের এই ভবনদী হতে, এই ভবসমুদ্র হতে পার হতে হবে। তো তার উপায় কি, তার পন্থা কি? না ভাগবত রূপ বৈতরণী।
তো আজ সেই সহস্র সহস্র সাধুর মধ্যে রাজা পরীক্ষিত ভাগবত কথা শ্রবণ করছেন। তাই বলছে ভাগবতে শ্রবণ কেমন না রাজা পরীক্ষিত চইছে, রাজা পরীক্ষিতের মতন শ্রবণ করতে হবে। রাজা পরীক্ষিত কেমন শ্রবণ করেছিলেন না নিজের মন হতে বিষয় বাসনা, সংসার, অর্থ, সম্পদ, অহংকার, সম্মান, আত্মসম্মান সব কিছু, এমনকি স্ত্রী পুত্র পরিজন সব পিছে ফেলে সংসারকে সম্পূর্ণ অসার জেনে, যে সংসার যতই যে যত মাখামাখি করছে না কেন, সংসারে যত মাখিয়ে নাও, সংসারকে যত মাখিয়ে নাও না কেন, সংসার অনিত্যানি, এ সংসার অনিত্য, এ আমার সঙ্গে আসেনি, এ আমার সঙ্গে যাবে না। সংসার কদিন আছে না যতদিন এই জীবন আছে। তো যেদিন জীবনের অন্তিম দিন হবে সেদিন আমার আমার দয়াল দীনবন্ধুর ভবপারের কান্ডারির কাছে আমার খোঁজ নিতে হবে যে আমি কেমন করে এই ভবতরণী, এই ভবনদী কেমন করে পার হব। আজ রাজা পরীক্ষিতকে ভগবান বেদব্যাস একের পর এক ভগবানের অনন্য লীলার কথা একের পর এক বলছেন। আর রাজা পরীক্ষিত এক মনোযোগে কেমন শুনছে, যিনি সংসার ছেড়ে দিয়ে এসেছে, যিনি স্ত্রী ছেড়ে দিয়ে এসেছে, যিনি পুত্র ছেড়ে দিয়ে এসেছে, যিনি রাজ সিংহাসনটি পরিত্যাগ করে এসেছে, এমনকি নিজের দেহে যে রাজ পোশাকটুকু ছিল সেটিও পরিত্যাগ করে একটি সাধুর মতন শ্বেত বস্ত্র পরিধান করে এসেছেন। একটি শ্বেত বস্ত্র পরিধান, একটি শ্বেত বস্ত্র গায়ে সম্পূর্ণ সাদা হয়ে এসেছে। সাদা শব্দের অর্থ যেখানে আর কোনো রংচং চলছে না। মানব জীবন কখন সাদা হয়ে যায়? যখন মানুষের মনে আর কোনো রঙিন দুনিয়া ভালো লাগে না, তখন তিনি শ্বেত বস্ত্র হয়ে যায়। এই রঙিনের আর কোনো কিছু, রংচঙের আর প্রয়োজন নেই। রাজা পরীক্ষিত শ্বেত বস্ত্র পরিধান করে ওই গঙ্গা নদীর অববাহিকায় সহস্র সহস্র সাধুর মধ্যে বসেছে সৎসঙ্গ করতে, হরি কথা শুনতে। কেন না হরিনাম বিনা, কৃষ্ণ নাম বিনা এ জীবের আর ভবপারের কাণ্ডারি কেহ নেই। ইমং তরাণি তয়ক্তানি প্রবক্তানি শৃণু মে পরমं বচ। অনন্ত বীর্য অনন্তশ্চ কিমদ্ভুত লীলা কিমাশ্চর্য। রাজা পরীক্ষিত যে একের পর এক একের পর এক ভগবানের বিভিন্ন লীলার কথা শ্রবণ করছিলেন এবং শুকদেব ভগবান একের পর এক এই ভাগবত কথামৃত বলছিলেন। তো আজ রাজা পরীক্ষিত প্রশ্ন করেছেন, হে ভগবান, আপনি তো মন্বন্তর মন্বন্তর ধরে ভগবানের বিভিন্ন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, ভৃগুরাম, রাম, বলরাম, বুদ্ধ অবতার, দশ অবতারের কথা, অবতারীর কথা একের পর এক আপনি প্রবচন করে চলেছেন। আমি শ্রবণ করছি, আমার শ্রীহরির যত লীলা শ্রবণ করছি, আমার তত মন আরো ব্যাকুল হচ্ছে যেন আমি আরো আরো শ্রবণ করি। বলছে জাগতিক জগতের যে তৃষ্ণা, এ পার্থিব তৃষ্ণা, এ জড় তৃষ্ণা, সেই বস্তুর যে বস্তুর উপরে তৃষ্ণা জাগ্রত হয় জীবের, সেই বস্তুটি প্রাপ্ত হলে সেই তৃষ্ণা মিটে যায়। দৃষ্টান্ত, আপনার জলের পিপাসা হয়েছে, এক পাত্র দুই পাত্র জল গ্রহণ করার পর আপনার যেমন পিপাসা মিটে যায়, আর জলের প্রয়োজন থাকে না। কিন্তু হরি কথামৃত বলছে এমন একটি পিপাসা যার জাগ্রত হবে, হরি কথামৃত যত শ্রবণ করছেন যত শ্রবণ করছেন পিপাসা আরো বাড়তে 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 যাচ্ছে। বলছে এটি ভাগবত ভক্তির লক্ষণ, যে আপনি ভক্তির রাজ্যে প্রবেশ করেছেন বলে তার এই প্রথম দৃষ্টান্ত, যে একবার হরিকথা যতই শুনতে চাপে, মনোনিবেশ যতই করবে, তত তার পিপাসা বাড়তে থাকবে। হরিকথায় সৎসঙ্গে না গেলে আর ভালো লাগবে না, হরিকথায় না গেলে ভালো লাগবে না, পিপাসা বাড়ছে। তাই বলছে জাগতিক জগতের যে কোনো বস্তু, মিষ্টি বস্তু ভোজন করার যদি আশা জাগে, পিপাসা জাগে, সেই মিষ্টি বস্তু গ্রহণ করার পর তার যেমন পিপাসা শেষ হয়ে যায়, কিন্তু হরি কথা, কৃষ্ণ কথা, হরিনাম, সাধুসঙ্গের এই যে পিপাসা যত বাড়বে যত বাড়বে, ভক্তি যত গাঢ় হবে, আরো বেড়ে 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 চলছে। এটি উত্তম ভক্তের লক্ষণ। তো আজ পরীক্ষিত রাজন বলছে করজোর করে, হে শুকদেব ভগবান, আপনার করুণায় আমি আমার পরমেশ্বর ভগবান শ্রীহরির অনন্য লীলা যত শ্রবণ করছি, আমার পিপাসা যেন আরো আরো বাড়ছে। আপনি আমাকে আরো সুন্দরভাবে আরো বলুন, আরো বলুন, আমি আমার পরমেশ্বর শ্রীহরির লীলা শ্রবণ করতে একান্ত ইচ্ছুক।
শুকদেব ভগবান বলছে, হে রাজন, এটি উত্তম ভক্তের লক্ষণ যে হরিকথা শ্রবণ করে আরো শুনতে চায়, আরো শুনতে চায়। কেনই বা হবে না? আপনি যে ভগবান শ্রীহরির প্রিয় শিষ্য অভিমন্যুর পুত্র, আপনি যে ভগবান শ্রীহরির প্রিয় মিত্র অর্জুনের প্রপুত্র, যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মিত্র ছিল, যে অভিমন্যু ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় শিষ্য ছিল, আপনি সেই অভিমন্যু পুত্র, যাদের রক্তে, যাদের ভাবে বংশ পরম্পরায় ভগবান শ্রীহরিকে ভক্তি করা যাদের। তাই বলছে, পূর্বে যার কান্দে হরি বলি, পরেও তার কান্দে হরি বলি। ভাগবতে কি বলছে না, পূর্বে যার কান্দে হরি বলি। পূর্বে কান্দে কি শব্দ অর্থ? যার পূর্বপুরুষ, অর্থাৎ যার পিতা, পিতামহ, প্রপিতামহ, বৃদ্ধ পিতামহ, এরা যদি কেউ হরিকৃষ্ণ বলে কেঁদে থাকে, তার বংশের পরবর্তী পুরুষ হ্যাঁ হয়তো যৌবনে এদিক ওদিক হতে পারে, কিন্তু আবার যখন ঠিক পরিণত বয়স আসবে, তার পূর্বপুরুষের, তার পিতা প্রপিতামহের রক্তের সেই ধাঁচ তাকে হরিকৃষ্ণ বলে কাঁদতে দিতেই হবে। তাই হ্যাঁ হে রাজন, আপনার পিতা অভিমন্যু ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় শিষ্য ছিল, আপনার পিতামহ অর্জুন ভগবান শ্রীহরি কৃষ্ণের প্রিয় মিত্র ছিল, আর আপনার জ্যেষ্ঠ পিতামহ অর্থাৎ যুধিষ্ঠির রাজা ধর্মরাজ শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত ছিল। তাই তো হরিকথায় আপনার এত পিপাসা হচ্ছে। হরিকথা শুনতে যত পিপাসা হবে, যত জিজ্ঞাসা হবে, যত আকর্ষণ হবে, বক্তারও তত বলতে আগ্রহ বাড়তে বাড়তে যাবে। আমিও আপনাকে হরিকথা বলে খুব শান্তি পাচ্ছি। শুকদেব ভগবান বলছে, হে রাজন, আপনাকে আমি হরিকথা বলতে আনন্দ পাচ্ছি। কেন না, আমি আপনি হরিকথা খুব ঐকান্তিক ভাবে, অনন্য ভাবে, এক ধ্যানে এক চিত্তে, যে কি সংসার, বাড়ি ঘর, স্ত্রী পুত্র সমস্ত কিছুর আশা পরিত্যাগ করে দিয়ে এসে হরিকথা শুনতে বসেছে। আমার সংসার নেই, আমার বিষয় বাসনা নেই। তাই বলছে শ্রবণ কেমন করতে হবে? শ্রবণটি যতটুক সময় আমরা ভাগবত শ্রবণ করছি ততটুক সময় রাজা পরীক্ষিতের মতন মন নিয়ে শ্রবণ করতে হবে। তাই বলছে শ্রবণে পরীক্ষিত জয়ছে, কীর্তনে শুকদেব ভগবান জয়ছে। শুকদেব ভগবান যেমন বক্তা আর পরীক্ষিত রাজন যেমন শ্রোতা, তেমন শ্রোতা হতে হবে। তাই পরীক্ষিত রাজাকে শ্রেষ্ঠ করা হয়েছিল কেন?
না শ্রবণে পরীক্ষিত চইছে, এই সপ্ত দিবস ধরে ভাগবত হয়ে গেল। সহস্র সহস্র মুনি ঋষির মধ্যে বৈকুণ্ঠ হতে পুষ্পযান আসলো, পুষ্প বিমান এসছে। রাজা পরীক্ষিত সশরীরে স্বর্গে গমন করবেন। এর মধ্যে অনেক জিজ্ঞাসু ভক্ত ছিল, বললেন হে মহারাজ, আমরা তো সকলেই একসঙ্গে ভাগবত কথা শ্রবণ করলাম, সহস্র সহস্র মুনি ঋষিরা, তার মধ্যে একা রাজা পরীক্ষিত পুষ্প বিমানে বৈকুণ্ঠ ধামে যাবে, কেমন কথা হলো? শুকদেব ভগবান বলছে, হে মুনি ঋষিগণ, হে মুনিপুত্রগণ, কেউ ভাগবত কথা শ্রবণ করছে, বাড়ি পুত্রের কথা স্মরণ হচ্ছে, কেউ ভাগবত শ্রবণ করছে, স্ত্রীর কথা চিন্তা করছে, বাড়ি তো আমি ভিক্ষা বেশি রেখে আসিনি, আমার স্ত্রীটি কি করছে। আগের দিনে মুনি ঋষিরা কি ভিক্ষা গ্রহণ করতেন, তো ভিক্ষা বেশি রেখে আসিনি, আমার স্ত্রীটি কি করছে। কেউ চিন্তা করছে কন্যাটি কি করছে, পুত্র কি করছে, কেউ চিন্তা করছে আমার গোয়ালের গরুগুলো কি হলো, তাই না? কেউ চিন্তা করছে আমার ব্যবসার কত দূর কি হলো। কিন্তু পরীক্ষিত রাজা কেমন শুনেছিল? না জন না ধন না স্ত্রী না সুন্দরী কবিতা, আমার ধন নেই, জন নেই, পুত্র নেই, পরিজন নেই, আমার ধন সম্পত্তি কোনো কিছুর উপর আমার প্রয়োজন নেই। হে শ্রীহরি, আমি যেন তোমার চরণে ঠাঁই পাই। একান্ত চিন্তন। তাই বলছে, একমাত্র বিষয় বর্জন করে এক ধ্যানে এক চিত্তে শ্রবণ করেছিলেন রাজা পরীক্ষিত। তাই সহস্র সহস্র মুনি ঋষির মধ্যে পুষ্প বিমানে কি গেলেন? রাজা পরীক্ষিত গেলেন। তো আজ পরীক্ষিত রাজা প্রশ্ন করেছেন, হে ভগবান, মনন্তর মনন্তর ব্যাপী সমস্ত অবতার অবতারের কথা আপনি বলেছেন এবং বলেছেন যে ভক্তের মধ্যে